আমি যাব শ্বশুর বাড়ি, হাতে মিষ্টি কাঁড়ি, পথের মাঝে আহ পটি পায়, এখন কি যে করি। বাবারে বাবারে, সব সহ্য করা পাওয়া যায়, কিন্তু পটি পেলে সহ্য করতে পারি কই? যাব শ্বশুর বাড়ি, হাতে মিষ্টির কাঁড়ি, পথের মাঝে পটি পায়, এখন কি যে করি। বাবা গো, বাবা রে, সব সহ্য করা যায়, এ সহ্য করতে পারি কি? বাবা থাম থাম। দাদা গো, আমার আমার আগে যে ভাই বোনগুলো হয়েছিল আট বছর পর্যন্ত বাঁচত, তারপর সব মারা যেত। তারপর আমি যখন ওই পাড়ার লোক বসাবসি করে আলোচনা করে বলে এক কাজ করা হোক, এর ছ বছর বয়সে বিয়ে দিয়ে একে এঁটো করে দেওয়া হোক। ছ বছর বয়স যখন বিয়ে হলো, এগারো বছর বয়স যখন আমার হলো, আমার বাবা মা দুজনে সব মারা গেল। সেখান থেকে আমি বিদেশে চলে গেলাম। আমার শাশুড়ি মা ফোন করলে বলে, বাবা তোমাদের বয়স পূর্ণ হয়ে গেছে, এক কাজ করো, এখন মেয়েদের খুব ক্রাইসিস হচ্ছে, ইয়ং ছেলেটা জানলা থেকে হাতাল মারছে, তোমার বউকে তুমি নিয়ে চলে যাও। বউকে নিয়ে যাবো বলে দাদা এসছি, ট্রেনে থেকে লেবেছি, এত পায়খানা পেয়েছে যে কোথাও জায়গা পাচ্ছি না, মালটা ঝেড়ে দেওয়া পে শালা ওই তো মাল রেডি আছে গো, ওইখানে ঝেড়ে দেওয়া সব যাবে, আমি শহর বাড়ি যাবো, এইটা খুলে তুই শালা ট্রেনে থেকে জামা প্যান্ট খুলে খুলে আসছে যে এত জোরে পেয়েছে। বাবা যারা আছে এটি মনে কেটে দেখিস, ওইটা সেরে তারপর ও বাবা গো।
মরবো, এই গলায় দই দিয়ে মরবো। দাদা আমার বয়স ছেলেরা বিয়ে করে তিন চার ছা বলে বাবা হয়ে যাচ্ছে, তা আমার ভাগ্যে একটা মেয়ে জোটে না। দাদা মিথ্যে কথা বলবো নি, অনেক মেয়ের বাবা দেখতে এসে বলে, হেই ছেলে বানরের মধ্যে দেখতে। আমি কি বানরের মধ্যে দেখতে বলো না? সবচেয়ে বড় কথা দাদা, বৌদিরা বল না, আরে কছে তোর মা তোর বীজ রেখেছে। এসব কথা সহ্য হয়? এই দড়ি আছে, আজকে আমি গলায় দড়ি দিয়ে মরবো, কেউ ঠেকাতে পার।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
এ তো জামা হোকা, কার জামা রে ছাড়বো না রে সোনা, শীতিবেলা জামা ব্যাগ মিষ্টি, র্যাব পুলিশ ব্যাগ নাকি বল? আজ দড়ি গোলা দেবো নি, মিষ্টি খেয়ে মরবো, মিষ্টি খেয়ে মর। মা গো মা, কালিমা একটা ফোন দিয়েছি, ফোনটা যেন মেয়ে ছেলে হয়। মা দেখি কে ফোন করেছে। হ্যালো
হ্যালো,
ও মা, তুই মা বেঁচে আছি মা গো মা। মেয়ে ছেলে ফোন করেছে, ও বাবা রে, বলতে বলতে কি বলে দেখি, হ্যালো, হ্যাঁ
হ্যালো বাবা জামাই, তুমি কত দূরে?
আমি বে করতে পারি জামাই। ও আরো কি বলে দেখি, হ্যাঁ হ্যাঁ বলো, হ্যাঁ।
বাবা জামাই, তুমি আর দেরি করো না, তাড়াতাড়ি এসো, তোমার জন্য আমার মেয়ে অপেক্ষা করছে।
এই শালারা, তোরা বলিস তোর মা ভিজে গেছে, দেখে নে মেয়ে আমার জন্য অপেক্ষা করছে। হ্যাঁ বলো।
হ্যাঁ বাবা, কোথা থেকে নেমে তোমার আসতে হবে জানা আছে তো? বাবলু চকে নেমে বলবে চপলার বাড়িতে যাব।
ও বাবা চপলা, এ মেয়ের নাম না মেয়ের মার নাম বল দে। হ্যাঁ আঁকো আঁকো, হ্যাঁ আঁকো। দাদা এখন আমি যাচ্ছি বউ আনতে, তোমাদের সবার বলে রাখলাম বউ ভাতে তোমাদের আমি খাবো।
গোপাল ভাঁড়ের গল্পটা মনে পড়ে গেছে, খেয়ে শান্তি না পায়খানা করে শান্তি। একদম পেট পরিষ্কার হয়ে গেছে, শাশুড়ি ইচ্ছা মতো রান্না করেছে, ইচ্ছা মতো খাবো, ওনার মেয়েটা হাত ধরবো আর টুপ করে বাড়ি চলে যাবো। এ শালা কে নিলি রে? শোর বাড়ি যেতে দিবি নি? মাল কটা সব নিয়ে নিলি, তোদের বই বললাম রেখে দে, সব কোথায় গেল বল? আমার সে যন্ত্রপাতিগুলো সব কোথায় গেল? জামা প্যান্টগুলো কী পরে যাবো শোর বাড়ি? এই কারা নিলি? এই শালা শুনতে পাই না? কেউ দিবি নি আমার? আমার ফোনটা কোথায় গেল? তোরা নিয়েছিস ভালো মিষ্টি টাকা, ফোনটা ধুয়ে গেলে আমি কি করে শ্বশুর বাড়ি যাবো বলো তো? সে ছ বছর বয়সে আমি বিয়ে করেছিলাম, আর শ্বশুর বাড়ি আমি জানি, একটা ঠিকানা আমার জানা আছে, বাবুলির চকের নেমে চপলা ঘুঘুর বাড়ি। এখন জামাই খালি হাতে চললো চপলা ঘুঘুর বাড়ি।
আসবে ঘরে নতুন জামাই, আনন্দে মেতে ওঠে মেয়ের মনে তাই। আসবে ঘরে নতুন জামাই, আনন্দে মেতে ওঠে মেয়ের মনে তাই। বুকটা ভরে যাবে কত চেয়ে আছি তাই। জামাই ও জামাই কোথায় আছো জামাই, ও জামাই ও জামাই কত দূরে জামাই, জামাই ও জামাই কোথায় আছো জামাই, ও জামাই ও জামাই কত দূরে জামাই আসবে ঘরে নতুন জামাই, আনন্দে মেতে ওঠে মেয়ের মনে তাই। আসবে ঘরে নতুন জামাই, আনন্দে মেতে ওঠে মেয়ের মনে তাই। বুকটা ভরে যাবে পথ চেয়ে আছি তাই। জামাই ও জামাই কত দূরে জামাই, ও জামাই ও জামাই কোথায় আছো জামাই, জামাই ও জামাই কত দূরে জামাই, ও জামাই ও জামাই কোথায় আছো জামাই। দিদি গো, আমার তিন মেয়ে এক ছেলে। তাহলে আমরা বাবা মারা কেন ছেলেকে মানুষ করি যে বড় হলে ওদের ধুমধাম করে বিয়ে দেবো। সেই আশা আমার বড় মেয়ে জল ঢেলে চলে গেল, দেখাশোনা হয়ে গেল, আশীর্বাদই হয়ে গেল। বাড়ি এসে শুনি অন্য ছেলের হাত ধরে চলে গেছে। মেজ মেয়ে বিয়ে ঠিক হয়ে গেল, বিয়ের আসর থেকে অন্য ছেলের হাত ধরে চলে গেল। এ আমার এইটা ছোট মেয়ে, এ থাকতো এ কবে চলে যেত। ও তো আমি ছোটবেলায় ফলে ফুলে বিয়ে দিয়েছিলাম, ওই জন্য তো আমার কাছে রয়ে গেছে। আজকে নতুন জামাই বাড়ি আসছে, শুনে আমার মেয়ে কত সেজে বসে আছে।
মা, আমি সে সকাল থেকে সেজে বসে আছি শুধুমাত্র তোমার জামাইয়ের জন্য। তোমার জামাই এখনো কেন আসছে না?
ওরে মা তুই একটু থাম, ছোট্টবেলা তোকে আমি বিয়ে দিয়েছি, তা এতদিন যখন ওয়েট করেছিস আর একটু ওয়েট কর, জামাই এক্ষুনি এসে গেল।
হ্যাঁ।
কিন্তু সে জ্যোতিষ কোথায় গেল? জামাইটা যেহেতু অন্য পথে চলে যায়। জ্যোতিষ, আয় জ্যোতিষ, জ্যোতিষ।
বলো মা, কি হয়েছে?
দিদি গো, আমি মাঝে মাঝে ভুলে যাই কোনটা আমার ছেলে আর কোনটা আমার মেয়ে। এই তুই বুকে গামছা দিয়েছিস কেন?
হ্যাঁ, আমি সম্মান রাখছি গো মাতা।
বুকে গামছাতে তুই সম্মান রক্ষা করছিস?
হ্যাঁ, না খুলবো না, খুলবো না, খুলবো না।
গামছা খোল, গামছা খোল। এই
এ মা, আমার সম্মান নষ্ট করে দিল।
এই আমি তোর মা হয়ে সম্মান নষ্ট করছি, আবার সেই বুকে গামছা দিয়েছিস?
হ্যাঁ হ্যাঁ, আমি খুলবো না, না খুলবো না, খুলবো না।
আয় গামছাটা খোল আগে, খোল খোল আগে।
বারবার একই ঘটনা।
দিদি গো, ছোট থেকে মেরে মেরে আর পারলাম না, যেখানে বক্স বাজবে মাথায় গামছা দিয়ে ধেই ধেই করে নাচা আরম্ভ করে দেবে। এই তা তুই এতক্ষণ কোথায় ছিলিস?
পাড়ার ছাবালদের সঙ্গে একটু খেলতে গেছিলাম গো মা।
তা এত মেয়ে থাকতে পাড়ার ছেলের সঙ্গে আড্ডা দিস কেন?
না, মেয়েরা ভালো না, ওরা বড় হেকাতি।
ও মেয়েরা ভালো না, ছেলেরা ভালো।
হ্যাঁ, খুব ভালো।
আমি যদি আগে জানতাম না তোর গলায় নুনদার আমি মেরে দিতাম।
হ্যাঁ, জিন্দগিতে পারতে না।
জিন্দগিতে পারতাম কি না পারতাম তখন তুই বুঝতে পারতিস।
হ্যাঁ মা বলো।
এই তুই যে পাড়া পাড়ায় আড্ডা দিচ্ছিস, আজকের বাড়িতে কে আসছে জানিস?
হ্যাঁ, কে আসছে গো মা?
তোর ভগ্নিপতি আসছে, তোর জামাই বাবু।
ভগ্নিপতি বলতে?
কি আনন্দ গো মা, কি আনন্দ!
তোর আনন্দ হচ্ছে?
আনন্দ হবে না? ও মা একটা কথা বলি, জামাইবাবু আজকে প্রথম আসছে না, আমার কাছেও তোমার অনুরোধ যে জামাইবাবু এলে সারাদিন আমি যেন ওনার সঙ্গে ঘুরতে পারি।
কি? হ্যাঁ। ওরে বাবা, তুই হাজারবার ঘুরবি কিন্তু জামাইটাকে আসতে দেবে তো?
হ্যাঁ হ্যাঁ,
শোন, বাবুলি চকে নেমে ওখানে চুপচাপ বসে থাকবি, জামাই গাড়িতে নামলে টানা বাড়িতে নিয়ে চলে আসবি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ আমার সোনা মা, তবে যাওয়ার পথে একটাই অনুরোধ তোমার কাছে, জামাইবাবু এলে না একটা রাত যেন ওনার সঙ্গে আমি কাটাতে পারি।
হুম। কি? হ্যাঁ।
ও বোন চাম,
কি
এই চাম মানে কি রে?
হ্যাঁ নতুন জামাই জাম মেরে মেরে জাম মেরে মেরে আসবি। ও বোন তোকে কি সুন্দর লাগছে রে বোন, করি কর।
কি যা। হ্যাঁ
এই কড়ি কটটা কি রে?
নতুন জামাই এলে সব ইন বড়ি রাখা দিবি। ও বোন চলে যাচ্ছি, তোর কাছে একটাই অনুরোধ রে বোন, যা হোক জামাইবাবু আসছে না, আমারও বুকটা ফেটে যাচ্ছে, একটা রাত আমি যেন ওর সঙ্গে কাটাতে পারি।
কি? যা। কি বল? মা, আমি নিশ্চিত তোমার জামাই পথগুলো নিশ্চয়ই অন্য জায়গায় চলে গেছে।
ওরে মা, আমার তো তাই মনে হয়। জামাই তো অনেকক্ষণ আগে চলে আসার কথা, এখন এলো না কেন? তবে তোর দাদা গেছে, তুই কোনো টেনশন করি না, জামাইকে নিয়ে বাড়ি আসবে। ও মা, এ বাড়ির মধ্যে এরা গোড়াগড়ি খাচ্ছে কেন?
ও মা কোকো কি নিষ্ঠুর।
এই তুই কার কোলে উঠেছিস?
হ্যাঁ ও মা এই তো নতুন জামাই।
ও মা, এটা আমার জামাই।
হ্যাঁ
মা নমস্কার।
বাবা থাক, বাবা থাক, থাক বাবা থাক, হয়েছে হয়েছে হয়েছে।
তবে থাক।
তা বাবা তুমি ভালো আছে তো?
হ্যাঁ আজ মা কোনো রকমে। মা মা এটা কি আমার কচি শালি?
হ্যাঁ দাঁড় বাবা, ও তোমার শালি হবে কেন?
এই ব্যাঙ্গা তেরো কে?
ওটা তো তোমার শালা।
জামাই বাবু, আমি তোমার শালি নই, আমি তোমার শালা নই, আমি যে কি নিজেই জানি না।
এই বল। হ্যাঁ বলে তবে কি
বাবা জামাই, তুমি ওর কথা কিছু মনে করো না, এটা ও ছোট থেকে অভ্যাস।
না? হ্যাঁ রে মা,
তা বাবা, গাড়ি ঘোড়া আসতে তোমার কোনো অসুবিধা হয়নি তো?
না কোনো অসুবিধা হয় না।
শোনো বাবা, আমার মেয়ে যে তোমার জন্য অপেক্ষা করছে ঘরের ভিতরে, তাড়াতাড়ি যাও।
হ্যাঁ ও বাবা, মেয়ে নাকি অপেক্ষা করছি, সহ্য হয় না জি।
যাও বাবা যাও।
ও হ্যাঁ মা, আমি এখন যাচ্ছি।
হ্যাঁ বাবা তুমি তাড়াতাড়ি যাও, যাও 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 যাও। আমার সোনা জামাই। জামাই মেয়ে কথা বলছি, এই ফাঁকে জামাই যা যা খেতে ভালোবাসে আমি এই ফাঁকে রান্নাটা সেরে নি।
ও মা, এটা আবার কোন ধনুক ধর?
মা আমার মা, ও ভালো আছো?
হ্যাঁ মা কার মা, কিসের মা?
মাকে অভিনয় করে দেখো, চিনতে পারুনি?
আমি অভিনয় করছি মানে? কে তুই?
এই দেখো মা কি উল্টো পাল্টা বলছে কেন? তাহলে কি অন্য ঘরে ঢুকলো না কি বলো তো? ঠিকানাটা জিজ্ঞেস করে দেখি। আচ্ছা মা একটা কথা বলবো, এটা কি চপলা ঘুঘুর বাড়ি?
কি? আমি চপলা ঘুঘু, তোর বাপ ঘুঘু, তোর মা ঘুঘু, তোর সাংগোষ্ঠী ঘুঘু।
তা তুমি রেগে যাচ্ছ কেন?
আমি রাখবো না, তোর সঙ্গে কি মিষ্টি মিষ্টি কথা বলবো?
এই দেখো যখন অরিজিনাল পরিচয় দেবো না তখন মিষ্টি খাওয়ালে এই অদম খাবে না।
হ্যাঁ, আমি তোর মিষ্টি খাওয়াবো কেন?
হ্যাঁ কেন বুঝতে পারুনি? কারণ আমি তো তোমার জামাই।
ওমা, রাস্তার ভিখারি নাকি সে আমার জামাই? এবার আমি বুঝতে পারছি আমার মেয়ে দেখতে সুন্দর বলে ওই জন্য জামাই লাইন ফেলে দিয়েছে।
ও মা লাইন পড়েছে তার মানে কি?
ওরে বাবা, আমার যে আসল জামাই সে তো ঘরে ঢুকে বসে আছে।
সে আর ভালো আছে কিছু আর আছে, সব তো শেষ হয়ে গেছে। আমি কোলটালে ঘর যাবো।
এ বাবা, কি শেষ হয়ে গেছে?
ও মা আমি তো তোমার অরিজিনাল জামাই।
এ বাবা দাঁড়া দাঁড়া, আমার মনে হয় কোথায় যেন একটা ভুল হচ্ছে। এ বাবা, আমার যে জামাই আমি তোর প্রমাণ করে দিচ্ছি।
দেখো কে
বাবা জামাই, একটু ঘর থেকে বাইরে বেরিয়ে এসো তো বাবা।
প্রেমে যমুনার সাঁতার দিলাম রে।
ও মা গো টুরুলা।
ও সাউরি বলি যে তো মাহারে রে, প্রেমী যমুনার সাঁতার দিলাম রে।
ও বাবা জামাই, ঘর থেকে একটু বেরিয়ে এসো বাইরে।
এ
এই কুকুর বেরো, আগে বেরো।
মা ডাকছি মনে হয়, ও তুই বলি মা ডাকছি বলবি, ও তো মা ডাকছি।
যাবে না এখন, এই যাবে না বলছি।
থাক থাক বাবা, থাক থাক।
হুম শালা কুকুর যেন ফ্যান খাচ্ছে।
এই রাস্তার ভিখারি, শুধু জামাইটা কাকে বলে শুধু দেখে নে।
টিক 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 টিক।
হুম
মা টিক টিক কি বড় শালা।
হ্যাঁ
না রে আমি তো তো বড় ভাইরা ভাই।
স্যার বাবা, ও তোমার শালা হবে কেন?
হ্যাঁ কে
ও তো রাস্তার ভিখারি।
ভিখারি? ওরে ওরে ভিখারি, তোর আমি দান করছি, তুই তাড়াতাড়ি বিদায় হয়ে যা, না মুখটু মেরে ফাটিয়ে দেবো তোর। ও মা সব পাঁচশো টাকা কয়েন রে।
পাঁচশো টাকার কয়েন।
এই আমি ভিখারি চা এই শালা জামা কোথায়?
এই রাস্তার ভিখারি, আমার সামনে তুই আমার জামাইকে ধরে মারছিস আর আমার জামাইকে চোর চোর করছিস।
এই জামা
বেরো বেরো বাড়ি থেকে বেরো, বেরো বাড়ি থেকে বেরো, নইলে ঘাড় ধাক্কাতে বাড়ি থেকে বের করে দেবো।
কেন মাধারো ঘা নয়তো আমি পর, আমি যে তোমার জামাই।
ওরে ও কালসা, ভাঙবো বিষ দাঁত, মরবি বিষের জ্বালায়।
এই দেখো মা অরিজিনাল যখন পরিচয় তোমার জামাই জামাই করে না, এই জামাই তোমার বাড়ি থাকবে না।
বেরো।
কেন মা ধরো ঘা নয়তো আমি পর, আমি যে তোমার জামাই।
ওরে ও কালসা, ভাঙবো বিষ ওরে ও কাল সাপ ভাঙবো বিষ দাঁত, মরবি বিষের জ্বালা।
কাছে আয় কাছে আয় দেব ধোলাই, কাছে আয় কাছে আয়।
মা, বাইরে তো গন্ডগোল হচ্ছে কেন? তোমার জামাইকে তাড়াতাড়ি আমার কাছে পাঠিয়ে দাও।
ওরে মা, তুই আর জামাই জামাই করিস নি, কোনটা আমার জামাই আমি তো নিজে বুঝে উঠতে পারছি না।
হাই ভগবান আমার কটা স্বামী,
আর দখল করে নিল আমার চাষের জমি।
এই চাষের জমি মানে?
মা হালকে করলে এবাদম করেছে, চাষ তো আমি করলাম, ফল তো আমার বাড়ি যাবে, এই কুকুরে ফল নিয়ে চলে যাবে
আকাশে পাখা মেলে উঠতে চায় হাত,
আর ঘর নষ্ট করবে দিলে ভগবান।
ভোগো বাঁশ মানে?
মা মানুষ ভালো ভালো ভাঁস খোঁজে কেন ঘর শক্ত করার জন্য? তাই এই ভোগ বাঁশ দিয়ে যদি ঘর বাঁধো ঘুম ধরবে, আর ঘুম ধরলে কি হবে? ঘর সমেত তো পড়বে।
হাই ভগবান আমার কটা স্বামী।
আরে দখল করে নিল চাষের জমি,
আকাশে পাখা মেলে উঠতে চায় হাত।
ঘর নষ্ট করবে দিলে ভগবান।
রামকৃষ্ণ লিখে যায় কোনটা জামাই, রামকৃষ্ণ লিখে যায় কোনটা জামাই।
কাছে আয় কাছে আয় দেব ধোলাই, কাছে আয় কাছে আয় দেব।
এ বাবা বাবা ধরম বাপ, তোরা হুটো গন্ডগোল করিস নি, দাঁড়া বাবা, আমার কোনটা জামাই আমি নিজে প্রমাণ করতে চাই।
আমি তোমার জামাই, মন করে কি হবে?
হ্যাঁ বাবা, তুমি তো আমার জামাই হবে, আমার দীর্ঘ বিশ্বাস তুমি আমার জামাই হবে। তা বাবা ব্যাগটা যদি তোমার হয় তাহলে ব্যাগের মধ্যে কি আছে তুমি নিশ্চয়ই বলতে পারবে।
হ্যাঁ, তা আমার ব্যাগ আমি বলতে পারবো নি?
এই দেখ তুই না বলতে পারিস,
বলো
হ্যাঁ,
একা না দি ঝাড়ার বাড়ি মারবে।
শালা কি কায়দা মারবে দেখ।
বলো বাবা।
হ্যাঁ বলছি। ও শালা ব্যাগ তো আমার নয় রে, কি বলবো, রাত সারলে হবে না।
ও বাবা বলো।
মা, ওই ব্যাগের ভিতরে চুনো পাউডার আছে আর লিপস্টিক আছে আর টিপের পাতা আছে।
আ হ্যাঁ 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 হুম, সুনো পাউডার, টিপের পাতা, লিপস্টিক।
হ্যাঁ
তা তুমি যদি আমার জামাই হবে, ব্যাগটা যদি তোমার হয় তাহলে ব্যাগের মধ্যে কি আছে তুমি নিশ্চয়ই বলতে পারবে।
ওই দেখো, তা আমার ব্যাগ আমি বলতে পারবো না?
বলো।
ওই তো পাঁচ হাজার টাকা দামের শাড়ি, আর ছ বছর আগে বিয়ে করেছিল, মনে মনে ভালোবাসতাম, ওই একটা ছোট ওই সোনার হারের।
হুম, তোমার পাঁচ হাজার টাকার দামের শাড়ি আর তোমার সুনো পাউডার, টিপের পাতা, লিপস্টিক। তাহলে বাবা আমি ব্যাগটা সার্চ করি।
হ্যাঁ হ্যাঁ, না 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 না, আমার ব্যাগ খুলতে হবে না মা।
এ বাবা তুই ওরম লাফালাফি করছিস, আমার তো দীর্ঘ বিশ্বাস তুই আমার জামাই হবি। ব্যাগটা না খুললে আমি ওর শাস্তিটা দেবো কি করে? দাঁড়া বাবা একটু দাঁড়া, আমি ব্যাগটা সার্চ করে নি, দাঁড়া। ও মা, এই তো পাঁচ হাজার টাকা দামের শাড়ি, এই তো গহনা।
একদিন মাটির ভিতরে।
ও শালা মাটির ভিতরে ঘর হবে চোর।
মাটির ভিতর ঘর হবে?
হ্যাঁ রে মা, দুতলা ঘর বানাতো মাটির ভিতরে।
মাটির ভিতর দুতলা ঘর বাঁধবি? তোর টিপের পাতাটা কোথায়?
হ্যাঁ ওই ব্যাগের ভিতরে আছে, চেনের ভিতরে,
লিপস্টিক আর শুনো পাউডার।
ওই দোকানে।
তুই তাহলে এতক্ষণ নকল জামাই সেজে আমার মেয়ের ঘরে ঢুকেছিলিস?
হুম, আমি তোমার আসল জামাই।
আসল জামাই?
হ্যাঁ।
এবার তুই আসল জামাই হবি ওই মামার বাড়ি।
ও আমার একটা মামা তো, কোন মামা?
তোর তো সোনা আমি দেবো থানায়, তোর আমি জেল খাটাবো।
হ্যাঁ প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ প্লিজ।
এই, তোর আমি ক্ষমা করবো, তোর আমি জেল খাটাবো, তোর আমি থানায় দেবো।
হ্যাঁ কোথায়?
জ্যোতিষ, এই জ্যোতিষ, জ্যোতিষ!
বলো মা কি হলো?
এ
এই, তা তুই ওরা সাপের মতো ব্যাগ দিচ্ছিস কেন?
ও মা, এ হাড়ম্মা কুশিটা কোথায় ছিল?
এ তো আমার পুরানো ব্যায়াম গো মা।
ওরে বাবা, সর্বনাশ হয়ে গেছে।
কার কি কোথায় সর্বনাশ হচ্ছে?
ওরে এটা তো আমাদের আসল জামাই নয়, আমাদের আসল জামাই হলো এই।
তাহলে আসল জামাই কই?
এ শালা পা টিলাটা কোথায় ছিল বলো দিনি?
ওরে বাবা, তুই এক কাজ কর, তুই যদি আমার ছেলে হয়ে থাকিস আর এর জামাই সাজার খুব শখ, তুই এর শখটা মিটিয়ে দে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে তুমি ওই অরিজিনালটাকে হ্যান্ডেল করো, আর এর হ্যান্ডেলটা আমি করছি।
হ্যাঁ,
ও মা, এ তো আমি চিনি, এ তো নবর দোকান ঘর, এ সেই হারাধনের বেটা বাঁকা ধন।
জিনিস মানে? হ্যাঁ, ওরে হারাধনের বেটা, বাঁকা ধনক আর যেই ধনক, ওর তুই শাস্তিটা আগে দে।
হ্যাঁ হ্যাঁ, ওরে বাঁকা, তুই একা আর আমি একা চলে যাব ওই দোতলায়।
বল, কে বলেছে? হ্যাঁ ভালো আছে বাবা।
আমি ছেলে কি মেয়ে তুই কাঠবেড়ালির মতন দেখবি, আর আমি তোর দেখবো। চরে বা।
নিয়ে যা, নিয়ে আগে নিয়ে যা। হায় মা, দেখো বাবা, তোমার সেই ছোট্টবেলা আমি দেখেছিলাম, আমি তোমার চিনতে ভুল করেছি বাবা, তাই আমি তোমার অনেক কটু কথা বলেছি। আমি শাশুড়ি মা হয়ে তোমার কাছে আমি ক্ষমা চাচ্ছি। দেখো বাবা, তোমার সম্পদ আজ তুমি আমি বুকে ধরে রেখেছিলাম, আজ তুমি যখন এসেছো তোমার সম্পদ আমি তোমার হাতে তুলে দিলাম। দেখো বাবা, আমার মেয়ে যেন না কেঁদে আমার বাড়িতে যায়, তুমি আমার নামটা তো ভালো করে জানো, চপলা ঘুঘু। আমার মেয়ে যদি কেঁদে আমার বাড়িতে যায়, তোমার বাস্তই আমি চোরাবো ঘুঘু।
শালা সাউরি না ডাকাত নাকি বলো দিনি? কি গো, আমি জানালাতে দেখিনি, লোকালটা নিয়ে খুব হুড়ুড়ি করছিলে, আর অরিজিনাল তো পরে এলো, কোনটা ভালো লাগলো?
বলো। আমি কিভাবে বুঝবো তুমি বলো? তুমি সে কবে আমার রেখে চলে গেছো, আমার সাথে যোগাযোগ রাখুনি, তোমার ফোন নাম্বারটাও দিয়ে যাওনি, তাহলে তোমার গলাটা বুঝবো কিভাবে বলো?
হুম, তোমার ফোন করার কল নেই, তোমার ফোন সময় বিজি থাকে।
এই যে বলো না গো, সে সকাল থেকে সেজেছি শুধুমাত্র তোমার আসার জন্য। বলো না আমার কেমন লাগছে?
তোমার যা লাগছে ইয়ং ছেলেরা রেডি হয়ে আছে, বাইরে বেরো না, ধরে ফিস্টি করে খেয়ে নেয়। আমার কেমন লাগছে?
তোমার যা
বাবা লজ্জা করছে আবার। এই দেখ
তোমার
এই, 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 এই,
এই তো
এই তো তা হারমোনি বাজছে কেন? তাহলে তুমি কি?
আমি চোখে দেখতে পাই না।
তাহলে তোমার মা কেন আমাকে বলেনি?
আমার মা তোমাকে কিছু বলেনি?
না,
ঠিক আছে, তাহলে আমি আজ আমি আজ তোমাকে সবকিছু বলবো। এই দেখো, আমি না আমি ছোট থেকে অন্ধ ছিলাম না গো। একদিন স্কুল থেকে আমি বাড়ি ফিরছিলাম, তখন একটা গাড়ি অ্যাক্সিডেন্ট, আমার চোখটা কানা হয়ে যায়। আমার মা বাবা না অনেক ডাক্তার দেখিয়েছিল, ডাক্তার মা বাবাকে বলেছে তোমার মেয়ে কোনোদিন চোখে দেখতে পারবে না, কিন্তু মানুষেরা মানুষের ওকে দেখলে বলবে অন্ধ নয়, এই চোখে দেখতে পায়। এই যে বলো না আমি অন্ধ হয়ে গেছি বলে, আমি চোখে দেখতে পাই না বলে তুমি আমার হাতটা ছেড়ে চলে যাবে।
কে বলেছে আমি চলে যাব? অন্ধ মানুষের পাশে যদি না দাঁড়াতে পারি তাহলে আমি কিসের মানুষ? যারা বিকলাঙ্গ রাস্তা পেরোতে পারে না তাদের হাত ধরে যদি না পার করাতে পারি তাহলে আমি কিসের মানুষ? আমি কথা দিলাম, আমি তোমার পাশেই থাকবো।
সত্যি তুমি আমাকে কিছু কথা দাও, আমাকে তুমি কথা দাও, আমার হাতটা তুমি কোনোদিন ছেড়ে যাবে না তো?
কথা দিলাম আমি তোমার ছুঁয়ে, চিরদিন থাকবো তোমার হয়ে। কথা দিলাম আমি তোমার ছুঁয়ে, চিরদিন থাকবো তোমার হয়ে।
ও বুঝিনি সত্যি আমি তোমার পাবো, এভাবে নিজের করে মানিয়ে নেব। আজ থেকে এই চোখ আর কোনোদিন অন্য চোখে চেয়ে দেখবে না,
কোনদিন কাউকে এই মন
তোমাকে ছাড়া ভালোবাসবো না।
এসো না দুজনে শপথ করি,
দুজনের কথাটা প্রাণে ধরি, কোনোদিন কাউকে এমন।
তোমাকে ছাড়া ভালোবাসবে না, তোমাকে ছাড়া ভালোবাসবে না, তোমাকে ছাড়া ভালোবাসবে না।